1979 সালের 17ই জানুয়ারি বিশ্রামগঞ্জে পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল আমরা বাঙালি দলের কর্মী নিতাই শীলের। শুক্রবার তার প্রয়াণ দিবস। আমরা বাঙালি রাজ্য কার্যালয়ে এদিন শহীদ নিতাই শীলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। আমরা বাঙালি দলের রাজ্য সম্পাদক গৌরাঙ্গ রুদ্রপাল জানান, নিতাই শীলের হত্যাকারীর উপযুক্ত শাস্তি ও 80 জনের গণহত্যার বিচার বিভাগীয় তদন্ত সহ দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ ও নিরাপত্তা দিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এদিন একই সাথে সুর চড়িয়েছেন মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা এক লাফে দ্বিগুণ বৃদ্ধি নিয়েও। তিনি বলেন, চলতি বিধানসভার শীতকালীন অধিবেশনের শেষ দিনে ত্রিপুরার মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা পূর্বের তুলনায় প্রায় দ্বিগুণ বৃদ্ধি করে সর্বসম্মতিক্রমে বিল পাশ করা হয়। উল্লেখ্য, 2018 সালে এই রাজ্যে প্রথমবারের মতো বিজেপি ক্ষমতায় এসে পরের বছরই অগ্রাধিকারের ভিত্তিতে মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা 100% তথা দ্বিগুণ বৃদ্ধি করেছিল। বর্তমানে আবার বেতন ভাতার বিল পাশের পর তা কার্যকরী হলে সেটা বেড়ে আগে তুলনায় প্রায় 4 গুণ তথা মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা 1 লক্ষ টাকার মতো হবে। সেই সাথে মন্ত্রী বিধায়কদের প্রাপ্ত বিভিন্ন অ্যালাউন্সের বিষয়গুলি যোগ করলে বেতন ভাতা মিলিয়ে তা প্রায় 1,30,000 টাকার মতো হবে। এ বিষয়ে বিস্তারিত কি রয়েছে দেখে নেব একবার।
তো এই জায়গায় মানুষের পেটে অন্ন নেই, বেকারের চাকরি নেই, কর্মসংস্থান নেই, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। তাদের সুখ শান্তির ব্যাপারে কিন্তু তারা সবাই একমত। এটার আমরা তীব্র প্রতিবাদ করছি, আমরা কোনো মতে মানতে পারছি না, রাজ্যবাসী মানতে পারছে না। হ্যাঁ, আমরা দাবি করছি তাদের কাছে তাদের প্রতিশ্রুতিগুলি পূরণ করা হোক, যে প্রতিশ্রুতি 2018 সালে তারা দিয়েছিল। এই দুটো ইস্যু নিয়েই আমাদের আজকের এই বিক্ষোভ, আমাদের আজকের এই স্মরণ সভা।
শ্রমজীবী থেকে সাধারণ মানুষের বেঁচে থাকা এখন দায় হয়ে দাঁড়িয়েছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।